তোমার ভালোবাসার কি নাম দেব বলতো তোমার চোখের নাম গভীরতা তোমার হৃদয়ের নাম জলথি উচ্ছ্বাস তোমার মনের কি নাম দিই বলতো ছেলে মানুষ আর তোমার কথার নাম প্লাবন এমন কত নাম আমি রেখেছি যত্ন করে তুমি জানো জানো না তোমার চোখের আরেকটা নাম পেয়েছি জানো কি মুক্তি কাল তোমার চোখে আমি যেন বন্ধন হারা হলাম তোমার অন্তরের একটার পর একটা ঢেউ সামলে উঠলাম আমি এখন সৈকতে দাঁড়িয়ে আছি বলতো সৈকত আমি কাকে বলি সে তো অপেক্ষা তাও বুঝলে না তোমার নাম কি রেখেছি বলতো জানতে চাইছো বলবই না